হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
পঞ্চাশ মোটরসাইকেলের শোডাউনে মুশফিকুর রহমানের জনসভায় অংশগ্রহণ। কারা নির্যাতিত বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব। স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আওয়ামী সরকারের রাজনৈতিক প্রতিহিংসার মামলায় একাধিকবার কারা নির্যাতনের শিকার হওয়া বিএনপি পরিবারের সন্তান কসবার গোপীনাথপুর গ্রামের হাবিবুর রহমান হাবিব আবারও দলীয় নেতাকর্মীদের মাঝে আলোচনায়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কসবা আখাউড়া থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুশফিকুর রহমানের কসবার জনসভাকে সফল করতে গতকাল প্রায় পঞ্চাশটি মোটরসাইকেল বহর নিয়ে শোডাউনে অংশ নেন তিনি। দীর্ঘদিন ধরেই ত্যাগী ও মাঠ পর্যায়ের কর্মী হিসেবে পরিচিত হাবিবুর রহমানের এই উপস্থিতিতে নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা দেখা যায়। জনসভায় যোগ দিয়ে তিনি বলেন, দলের নির্দেশেই সবসময় মাঠে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। নেতাকর্মীরাও তার এই ভূমিকা স্বাগত জানান।
আর লোকজনকে সুন্দরভাবে চেয়ারে বসিয়ে দিন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।